আজ তৈরি করে দেখাবো একদম সহজভাবে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল রেসিপি। তো এখানে আমি 4 পিস মাছ আর একটা মাথাও নিয়েছি। তো মাছের মধ্যে প্রথমে নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। ভালো করে মাছের গায়ে দুটো সাইডেই নুন আর হলুদটা এভাবে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে যেহেতু আমরা আলু দেবো, তো এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। এখন আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এই যে এইভাবে কিন্তু আলুগুলো কেটে নিয়েছি। এরপর আমরা একটা মশলা তৈরি করব। মিক্সিং জারের মধ্যে এখানে 5-6 কোয়া রসুন নিলাম, হাফ ইঞ্চ আদা, এর সাথে দিচ্ছি একটা ছোট্ট সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো আর লঙ্কা অ্যাড করছি। এখানে আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোই দিচ্ছি। আর দিলাম 1 চামচের মতো গোটা জিরে। জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। এদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে একটা খুন্তির ওপর মাছ নিয়ে কিন্তু ছাড়লে তেলটা গায়ে ছিটকানোর সম্ভাবনা অনেক কম থাকে। তো আমি সবসময় এরকমভাবেই ছাড়ি, অনেক হেল্পফুল হয়। তো দুটো সাইডেই লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য বেশ কিছুটা পরিমাণে গোটা জিরে। জিরেটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করলাম একটা তেজপাতা আর কেটে রাখা আলুটাও। এখন নুন আর হলুদ দিয়ে আলুটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। তো এই যে আলুটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। আলুটা যখন এরকম লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে তৈরি করে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পর এখন মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে কষাতে হবে। যতক্ষণ না আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে আর মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের কষিয়ে যেতে হবে। তো মিডিয়াম ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রয়োজন পড়লে অল্প পরিমাণে জলও কিন্তু এর মধ্যে অ্যাড করতে হবে। তো মোটামুটি আমি ওই 9-10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি সমস্ত কিছু। আর এখন কিন্তু আমাদের আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এই সময় কিন্তু আমাদের মধ্যে অ্যাড করে দিতে হবে প্রয়োজন মতো জল, মানে যতটা ঝোল রাখতে চাও সে অনুযায়ী কিন্তু জলটা অ্যাড করতে হবে। তো আমি যেহেতু একটু পাতলা ঝোলই করবো তার জন্য জলের পরিমাণটা একটু বেশিই রেখেছি। তারপর ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিতে হবে। মাছটা দেওয়ার পর আরও 2-3 মিনিটের জন্য ঝোলের মধ্যে মাছটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ ঝোলটা কত সুন্দর ফুটে উঠেছে। সব শেষে অ্যাড করে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আর এটা আমি কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ কলিও পাওয়া যায়, বা পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা, সেগুলো কিন্তু তোমরা অ্যাড করতে পারো, খুব ভালো লাগে মাছের ঝোলে। তো এই যে আমাদের মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।